হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বৈশাখ মাসের পরবর্তী মাস জৈষ্ঠ্য মাস। জৈষ্ঠ্য মাসকে বলা হয় জ্যাঠ মাস। এই মাসে সূর্যদেব তার উগ্র রূপে বিরাজ হয়ে থাকেন, তাই জৈষ্ঠ্য মাসের সবচেয়ে কঠিন, কারণ এটি সবচেয়ে গরমকালের মাস। সনাতন ধর্মে জ্যৈষ্ঠে জল সংরক্ষণের দিকে বেশি মনোযোগ দেওয়া হয়, তাই জলকে বেশি গুরুত্ব দেওয়া রয়েছে শাস্ত্রে। জৈষ্ঠ্য মাসে গঙ্গা দশরা, নির্জলা একাদশীর মতো উপবাস পালন করা হয় এই পবিত্র মাসে। তাই অবশ্যই শ্রবণ করবেন, জৈষ্ঠ্য মাসে আপনার বাড়িতে এই কয়েকটি সংকেত যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন জৈষ্ঠ্য মাস আপনার অত্যন্ত শুভ হতে পারে। জৈষ্ঠ্য মাসে যদি এই কয়েকটি পোকামাকড় বা এই কয়েকটি পশু পাখি যদি আপনার বাড়িতে আগমন হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মী দরজায় এসে পৌঁছেছেন। এর ফলে পরিবারের লক্ষ্মী লাভ হবে, পরিবারে কখনো দরিদ্রতা আসবে না। তাই অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। জৈষ্ঠ্য মাস ভগবান বিষ্ণুর সবচেয়ে পবিত্রতম এবং প্রিয় মাস। এরপর শুরু হবে আষাঢ় মাস। এই মাসে ভগবান বিষ্ণুর পুজোর বিশেষ গুরুত্ব ব্যাখ্যা করা রয়েছে শাস্ত্রে। তাই অবশ্যই জৈষ্ঠ্য মাসে আপনার বাড়িতে যদি এই কয়েকটি পশু বা পাখি বা এই পোকামাকড়গুলো যদি লক্ষ্য করতে পারেন তাহলে বুঝবেন ভগবান শ্রী বিষ্ণু আপনার পরিবারে আগমন দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। এর ফলে পরিবারে লক্ষ্মী লাভ হতে পারে, পরিবারে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি হবে আপনার পরিবারে। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে এই মাসে সমস্ত দেবদেবীর আরাধনা করলে সমস্ত সমস্যা থেকে মুক্ত পাওয়া যায় এবং ব্যক্তি সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারে। এই জৈষ্ঠ্য মাসে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন, তাই এই দিনটি গঙ্গা দশরা নামে পরিচিত। তাই অবশ্যই এই শুভ দিনগুলোতে আপনার বাড়িতে যদি এই কয়েকটি সংকেত বা এই কয়েকটি পশু পাখির আগমন হয় তাহলে অবশ্যই বুঝবেন আগমন দিনটি আপনার কতটা সৌভাগ্য হতে চলেছে। জৈষ্ঠ্য মাসে যদি বাড়িতে আপনার বাড়িতে কোনো পাখির বাসা বেঁধে থাকে বা বাড়ির বিভিন্ন কোণে পাখিদের বাসা বাঁধতে দেখা যায় বা কোনো ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে আগমন হয় তাহলে বুঝবেন আপনার ক্ষতি হতে চলেছে নাকি আপনার দিনটি অত্যন্ত সৌভাগ্য হতে চলেছে, সে বিষয়ে আপনারা অবশ্যই শ্রবণ করবেন। মনে রাখবেন, অনেক প্রাণী বাড়িতে বাস করে এবং যেগুলোকে শুভ এবং অশুভ বলে মনে করা হয়। কিছু কিছু প্রাণীকে শুভ এবং ইতিবাচক বলে মনে করা হয়েছে, আবার কিছু কিছু প্রাণী বা কিছু কিছু পাখি নেতিবাচক বা অশুভ লক্ষণ নিয়ে আসতে পারে আপনার পরিবারে। তাই অবশ্যই শ্রবণ করুন যে জৈষ্ঠ্য মাস চলকালীন এই কয়েকটি যদি পশু পাখি বা এই কয়েকটি যদি পোকামাকড় আপনারা লক্ষণ করতে পারেন তাহলে বুঝবেন আগমন দিনটি আপনার কী রকম হতে চলেছে।
সনাতন ধর্মে মনে করা হয় যে ঈশ্বরের প্রতিটি জীবের মধ্যে থাকে। বিড়াল কুকুরদেরও পুজো করা হয়। কিছু প্রাণীকে গৃহে প্রবেশকে শুভ এবং কিছু প্রাণী গৃহের প্রবেশ অশুভ বলে মনে করা হয়েছে, যেগুলো জীবে ঘরে আসা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দিয়ে থাকেন। তার মধ্যে সর্বপ্রথম রয়েছে পাখিদের মধ্যে তোতা পাখি। এই জৈষ্ঠ্য মাস চলমান যদি আপনার বাড়িতে কোনো তোতা পাখি যদি এসে বাসা বাঁধে তাহলে বুঝবেন ধনলাভ হতে চলেছে। মনে করা হয় যে কুবেরের সঙ্গে তোতা পাখির সম্পর্ক। তোতা পাখি বাড়িতে প্রচুর অর্থ আসার ইঙ্গিত, চাকরি ব্যবসায় অগ্রগতি পেতে চলেছেন। যদি আপনার বাড়িতে টিয়া পাখি যদি এসে বা যদি না থাকে তাহলে অবশ্যই বাড়িতে টিয়া পাখি অবশ্যই নিয়ে আসেন। দেখবেন অবশ্যই কুবেরের আশীর্বাদে বাড়িতে অর্থ লাভ, সৌভাগ্য এবং ধনবান হতে চলেছেন আপনি। কালো পিঁপড়ে, এই জৈষ্ঠ্য মাস চলমান যদি বাড়িতে আপনার প্রচুর পরিমাণে কালো পিঁপড়ে যদি দেখা দেয় তাহলে বুঝবেন অর্থ প্রাপ্তির লক্ষণ, অর্থাৎ অর্থ আগমন হতে চলেছে সেই বাড়িতে। চড়ুই পাখি, যদি আপনার বাড়িতে চড়ুই পাখির ঘন ঘন আসা বাসা বানানো হয় তাহলে বুঝবেন সুখ সমৃদ্ধির লক্ষণ হতে চলেছে। যে বাড়িতে এই চড়ুই পাখি বাসা বাঁধে সেখানে নাকি ধনলাভ প্রাপ্তি হয়। তাহলে অবশ্যই জৈষ্ঠ্য মাস চলমান যদি আপনার বাড়িতে চড়ুই পাখি দেখতে পান তাহলে বুঝবেন যে অবশ্যই আপনার বাড়ির সৌভাগ্য ফিরে আসতে চলেছে। কচ্ছপ, তামা পিতল বা রূপোর কচ্ছপ যদি রাখতে পারেন আপনার বাড়িতে তাহলে সৌভাগ্য আসে, সুখ সমৃদ্ধি বাড়ে, কচ্ছপ ঘরে আসে লক্ষ্মী লাভের ইঙ্গিত। তো অবশ্যই আপনারা ঘরে কচ্ছপ এনে রাখতে পারেন এই জৈষ্ঠ্য মাস চলমান। পেঁচা, ঘরে লক্ষ্মী পেঁচা আসা খুবই শুভ লক্ষণ। অনেকের বাড়িতে এটি দেখা দেয় না, কিন্তু কিছু কিছু ভক্তের বাড়িতে যদি পেঁচা লক্ষ্য করা যায় তাহলে সেই বাড়িতে সৌভাগ্য এবং সুখের ইঙ্গিত দিয়ে থাকে ভগবান শ্রী বিষ্ণু। মা লক্ষ্মীর আগমন লাভ হবে। তাই অবশ্যই আপনারা জানলেন যে কোন পাখি আপনার বাড়িতে এলে তার সৌভাগ্য বৃদ্ধি হবে। এই জৈষ্ঠ্য মাস চলমান যদি আপনার বাড়িতে বাদুড় আসে তাহলে বুঝবেন বিপদের লক্ষণ হতে চলেছে। এটা কোনো অশুভ ঘটনার লক্ষণ। এমন পরিস্থিতিতে বাদুড়ের ক্ষতি না করে বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিন। কখনো বাদুড়কে ঘরে বাসা করতে দিবেন না এই জৈষ্ঠ্য মাস চলমান। মৌমাছির মৌচাক, মৌচাক দূর থেকে দেখতে যতটা সুন্দর ততটাই ভয়ানক। বাড়িতে মৌচাক কখনোই থাকতে দেবেন না। বাড়িতে মৌচাক থাকলেই বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই জৈষ্ঠ্য মাসে যদি আপনার বাড়িতে মৌচাক থেকে থাকে তাহলে সব অবশ্যই সেটিকে দূরে সরানোর ব্যবস্থা অবশ্যই করুন। ভীমরুলের চাক, ভীমরুলের চাক থাকা বাড়িতে অশুভ বলে মনে করা হয়। এই রকম পরিস্থিতিতে খুব সাবধানে ভীমরুলের চাকটি অবশ্যই সরিয়ে নিন। পায়রার বাসা, পায়রাকে মা লক্ষ্মীর ভক্ত বলে মনে করা হয়। যে ভক্তের বাড়িতে জৈষ্ঠ্য মাসে পায়রার বাসা তৈরি করে সেখানে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকে। পায়রা এমন একটি পাখি যার মধ্যে অশুভ শক্তিকে দূর করার ক্ষমতা রয়েছে।
বাড়িতে পায়রা থাকলে সেই বাড়িতে চট করে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তবে অনেক সময় এমনও দেখা যায় যে আমরা না চাওয়া সত্ত্বেও পায়রা বাড়িতে জোর করে ঢুকে বাসা বাঁধছে। এটা অশুভ লক্ষণ বলে মানা হয়। এর ফলে বাড়ির বাসিন্দাদের আবাসগ্রস্ত হবেন এবং ধীরে ধীরে সুখ সমৃদ্ধি বাধা আসতে পারে। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই জৈষ্ঠ্য মাস চলমান। জৈষ্ঠ্য মাসে যদি আপনার বাড়িতে কালো বিড়াল হঠাৎ আপনার বাড়িতে আসে এবং কাঁদতে শুরু করে, তবে এটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় না। একটি বিড়াল এটি করছে একটি খারাপ পরিস্থিতি বা খারাপ খবর বয়ে আনার সংকেত রয়েছে। আপনার বাড়িতে যদি কোনো বিড়ালের বাচ্চা জন্ম দেয়, তবে তা বাড়ির প্রধানের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে নব্বই দিনের মধ্যে পরিবারের সদস্যের উন্নতি করতে পারে এবং প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। বাড়িতে বিড়াল ছানা জন্মের কারণ এমনকি নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। তাই বাড়িতে বিড়ালের বাচ্চা প্রসব করলে তাকে বাইরে বের করে না দেওয়াই ভালো। অবশ্যই তাকে অবশ্যই বাড়িতেই রাখবেন। এটি অত্যন্ত শুভ লক্ষণ হতে পারে আপনাদের জন্য এবং প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে সাফল্য অর্জন করতে পারবেন পরিবারের সকলের সদস্যরা। তাই অবশ্যই বৈশাখ মাস শেষ হওয়ার পর জৈষ্ঠ্য মাস পালিত হবে। তাই জৈষ্ঠ্য মাসে যদি আপনারা এইসব লক্ষণ বা এইসব শুভ লক্ষণ এবং বাড়িতে যদি এই সব পশু পাখির যদি আগমন হয়, তাহলে বুঝবেন তা শুভ হতে পারে কি তা অশুভ হতে পারে, তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো। আর অবশ্যই মনে রাখবেন, জৈষ্ঠ্য মাস চলমান আপনার বাড়ির ছাদে বা বাগানে পাখিদের জন্য পাত্রে জল ভর্তি করে রাখতে পারেন। পশু পাখি প্রকৃতির অমূল্য উপহার। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে পশু পাখিকে জল দেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে সনাতন ধর্মের প্রত্যেক দেবদেবীর কিছু না কিছু বাহন আছে। এই বাহনগুলো হলো পশু পাখি, পোকামাকড়, তা অবশ্যই হতে পারে। তা অবশ্যই জৈষ্ঠ্য মাসে পশু পাখিকে জল দেওয়ার অত্যন্ত পুণ্য কাজ। এতে ভগবান সন্তুষ্ট হন এবং তার বিশেষ আশীর্বাদ লাভ করেন। তাই অবশ্যই জৈষ্ঠ্য মাসে অসহায় মানুষকে জল, গুড়, তিল ইত্যাদি দান করে ভগবান শ্রী হরির বিষ্ণু প্রসন্ন হয় এবং সকল প্রীতদোষ এবং সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা যেসব লক্ষণগুলো শ্রবণ করলেন সেই সব লক্ষণগুলো আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। আপনার বাড়িতে প্রত্যেক ব্যক্তি ভাগ্যবান হতে চলবে এবং প্রত্যেকটি কাজে সাফল্য অর্জন করতে পারবে যেসব লক্ষণগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। আর এই জৈষ্ঠ্য মাসে সূর্য দেবতা ও বরুণ দেবের পুজো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই প্রত্যেক দিন সকালে নিয়মিত ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যদেবকে জল নিবেদন করবেন অবশ্যই, এতে ফলদায়ক হতে পারে। তিলের তেল দান করতে হবে, এটি করলে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। জৈষ্ঠ্য মাসে দিনের বেলা ঘুমানো উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এর কারণে একজন ব্যক্তি কোনো না কোনো রোগে ভুগতে পারেন। এই মাসে শরীরে তেল মাখা উচিত নয়। এই মাসে অবশ্যই মনে রাখবেন, বাড়িতে কোনো পশু পাখি যদি আসে তাহলে অবশ্যই জল না দিয়ে পাঠানো উচিত নয়, জল পান অবশ্যই করাবেন। কাউকে অপমান করবেন না এই শুভ দিনগুলোতে। পশু পাখিদের অবশ্যই এই জৈষ্ঠ্য মাস চলমান আপনারা জল দান বা জল পান অবশ্যই করবেন বা জলের ব্যবস্থা অবশ্যই করাবেন। দেখবেন সব সমস্যা থেকে মুক্ত পাবেন, কখনো অর্থের সমস্যার সম্মুখীন হবে না আপনারা।
তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।